আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা আরবি ভাষাতে কথোপকথন করা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আমি তন্ময় তপু প্রতিনিয়ত ভাষার ভিডিও আপলোড করি। আপনারা সকলে অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে হচ্ছে চোদ্দটা শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে সামনে। সামনে এটাকে আমরা আরবিতে বলি গিদ্দাম। আরবি শব্দ গিদ্দাম মানে হচ্ছে সামনে। এর পরবর্তী শব্দটি আছে পিছনে। কোন একটা জিনিস ধরুন পিছনে আছে, এটা বলতে গেলে আমরা বলবো অরা। অরা মানে হচ্ছে পিছনে, গিদ্দাম মানে হচ্ছে সামনে। এর পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন বলতে গেলে আমরা আরবিতে বলি কেইফ। কেইফ মানে কেমন, আবার কেইফ মানে কিভাবে, আবার কাইফা মানেও কেমন বা কিভাবে। আসলে কেমন এটাকে আমরা দুই তিন ভাবে বলতে পারি, কেইফ, কাইফ, কাইফা, এইভাবে আমরা বলতে পারি, সমস্যা নেই। এর পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো বলতে গেলে আমরা আরবিতে বলি কয়েজ। আরবি শব্দ কয়েজ, কয়েজ মানে হচ্ছে ভালো। এরপর আছে এখন। ধরুন আমার এখন বলতেছি, এখন কাজে যাব, এখন এসেছো কেন? এখন বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিন। আরবি শব্দ আলহিন মানে হচ্ছে এখন। এর পরবর্তী শব্দটি আছে গাছ। আমরা যে গাছ বলি, ইংরেজিতে ট্রি বলি, এটাকে আমরা আরবিতে বলি সিজার। সিজার। এখন আপনি কুয়েতে থাকতে পারেন, সৌদিতে থাকতে পারেন, ওমান বা লিবিয়া, যেখানেই থাকেন, আমরা আরবিতেই গাছকে আমরা বলবো সিজার। এর পরবর্তী শব্দটি আছে তুরাব। আরবি শব্দ তুরাব। তুরাব মানে হচ্ছে মাটি। মাটিকে আরবি ভাষাতে বলা হয় তুরাব। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। অবশ্যই এগুলা লিখে রাখবেন বা স্ক্রিনশট মেরে বারবার দেখে মুখস্থ করবেন। আমাদের পরবর্তী শব্দটি আছে চেয়ার। আমরা চেয়ার বলি, এটাকে আরবিতে বলা হয় কুরসি। আরবি শব্দ কুরসি মানে হচ্ছে চেয়ার।
চেয়ারের পরবর্তী শব্দটি আছে টেবিল। চেয়ার, টেবিল, এই টেবিলটাকে আরবি ভাষাতে বলা হয় তাওলা। আরবি শব্দ তাওলা মানে হচ্ছে টেবিল, কুরসি মানে হচ্ছে চেয়ার। ভিউয়ার্স, আমাদের নেক্সট এখানে ওয়ার্ডটি আছে কাজ। আমরা বাংলাতে কাজ বলি, ইংরেজিতে ওয়ার্ক বলি বা জব বলি। এটাকে আমরা আরবি ভাষাতে বলবো সগোল। আরবি শব্দ সগোল, সগোল মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আছে সময়। আমার কাছে সময় নেই, এত সময় কেন লাগলো, কখন সময় হবে কাজের? এই সময় বলতে গেলে আমরা আরবিতে বলি ওয়াক্ত। আরবি শব্দ ওয়াক্ত মানে হচ্ছে সময়। এর পরবর্তী শব্দটি আছে নতুন। কোন একটা জিনিস নতুন, নিউ, এটা আমরা আরবিতে বলতে গেলে আমরা তখন বলি জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন, কেদিম মানে পুরাতন, জেদিদ মানে নতুন। তো জেদিদ হচ্ছে নতুন। নতুনের পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষ ইংরেজিতে আমরা ম্যান বলি বা পিপল বলি। এটাকে আমরা আরবিতে বলবো নফর। আরবি শব্দ নফর মানে লোক বা মানুষ। এর পরবর্তীতে আছে শরীর। দেখুন এই যে আমরা যে মানুষ, আমাদের শরীর আছে বা বডি বলি আমরা, এটাকে আরবিতে বলা হয় জিসম। আরবি শব্দ জিসম মানে হচ্ছে শরীর। তো ভিউয়ার্স, আমরা এখন আর শব্দ দিব না, শব্দগুলো অবশ্যই মুখস্থ করবেন। এরপর আমরা বাক্যর দিকে যাব। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে আপনি কেমন আছেন। আমরা যখন জিজ্ঞাসা করব যে আপনি কেমন আছেন, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো কাইফা হালুকা। কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন, বা এটাকে আমরা ভিন্নভাবে বলতে পারি কেইফালেক। কেইফালেক, বা অনেকে আমরা বলি ক্যাফুল হাল। সো এটা হচ্ছে কি, যে যেভাবে বলতে পারে দুই তিন ভাবে বলা যায়। আপনি একটু লক্ষ্য করবেন আপনি যে জায়গাটাতে আছেন ওরা কি বলে, কাইফা হালুকা, কেইফালেক, ক্যাফুল হাল, কোনটা বলে সেটা দেখবেন। তো আমরা পরবর্তীতে যাচ্ছি। পরবর্তীতে ধরুন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো আপনি কেমন আছেন, আমরা বলি আমি ভালো আছি। তো এটাকে আমরা বলবো আনা কয়েজ। আনা কয়েজ মানে আমি ভালো আছি। বা এটাকে আমরা এইভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানেও আমি ভালো আছি এমনটা বুঝে নাই, বা আমি ভালো এমনটা বোঝে। এর পরবর্তীতে আছে তুমি আরবি জানো। আপনাকে কেউ বলতেছে যে তুমি কি আরবি জানো, এটা জিজ্ঞাসা করতে হলে আরবিতে বলতে হবে ইনতা মালুম আরবি। ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো? সেক্ষেত্রে আপনি জানলে বলবেন না মানা মালুম, হ্যাঁ আমি জানি। আর না জানলে বলবেন লা আনা মাফি মালুম, না আমি জানি না।
তো এর পরবর্তী বাক্যটি আছে আমি নতুন এসেছি। ধরুন আমরা যারা নতুন এসেছি, আমরা যদি বোঝাতে পারি যে আমরা নতুন, তাহলে ওরা কিন্তু কার অতটা প্রশ্ন করবে না। তো আমি নতুন এসেছি এটা বলতে গেলে আরবিতে বলতে হবে আনা জেদিদ ইজি। আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। আবার ধরুন আমি বলতেছি আজকে আমি যাব। আজকে আমি যাব এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলিয়ম আনা রোহ। আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব। আলিয়ম মানে আজকে, আনা মানে আমি, রোহ মানে যাব। আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে আরও কিছু বাক্য শেখাবো। তো ধরুন আমি আপনাকে বলতেছি যে আপনি সাহায্য করুন বা তুমি সাহায্য করো। এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে ইনতাসাউই মুসাদা। ইনতাসাউই মুসাদা। ইনতা মানে তুমি, সাউই মানে করো, ইনতাসাউই তুমি করো, মুসাদা মানে হচ্ছে সাহায্য। আমাদের পরবর্তী বাক্যটি আছে একটু পরে তুমি আসো। ধরুন আমরা একসাথে কাজে যাব, আপনি আগে এসেছেন, আপনাকে আমি বললাম যে একটু পরে আসেন। তো এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে সোয়াইয়া বাদেন ইনতা ইজি। সোয়াইয়া বাদেন ইনতা ইজি, একটু পরে তুমি আসো, এমনটা বলবেন। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে একটু সামনে কাজ আছে। ধরুন একটু সামনে কাজ আছে, আমি আসছি, আমার থেকে এক কিলোমিটার সামনে কাজ আছে বা দশ হাত সামনে কাজ আছে। তো আমরা যদি বলতে যাই যে একটু সামনে কাজ আছে, তাহলে আমরা আরবিতে বলবো সোয়াইয়া গাদ সোয়াইয়া গিদ্দাম সগল ফি। সোয়াইয়া গিদ্দাম সগল ফি। বা অনেক ক্ষেত্রে আমরা বলি সোয়া গিদ্দাম মজুদ সগল, একটু সামনে কাজ আছে। আমাদের পরবর্তী বাক্যটি আছে পনেরো জন লোক লাগবে। পনেরো জন লোক লাগবে বা পনেরো জন লোক দরকার, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো খামসাতাশ নফর লাজেম। খামসাতাশ মানে হচ্ছে পনেরো, বা অনেকে বলে খামস্তাস। তো এটাকে সঠিকভাবে উচ্চারণ করতে গেলে আমরা বলবো খামসাতাশ বা খামস্তাসও বলি, খামস্তাস, শীতাস, খামস্তাস নফর লাজেম, পনেরো জন লোক দরকার। এর পরবর্তী বাক্যটি আছে এটা আমার রুম। একটা রুমে বসে আছি, তো এটা কার রুম? এটা আমার রুম। এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে হাদা মালানা গোরফা। হাদা মালানা গোরফা, এটা আমার রুম। হাদা মানে এটা, মালানা মানে আমার, গোরফা মানে রুম।
সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। জানি না কে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, বাট সম্পূর্ণ ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। অ্যান্ড আরেকটি কথা বলতে চাই, ভিডিওগুলো দেখে যদি শেখার জন্য দেখেন তাহলে অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন অ্যান্ড প্রতিনিয়ত দুইটা একটা করে নতুন নতুন শব্দ শেখার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।